আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শেখ মাহমুদ সৌদি আরব থেকে, and welcome to another video. আজকের ভিডিওটি হচ্ছে এই যে দোকানটা দেখতেছেন, এটা আমার এক বন্ধুর দোকান। তো ফলের দোকান দিছে উনি, দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে আছে, এই ফল আর আলু শাকসবজিগুলো বিক্রি করে। আসলে আপনারা হয়তো অবাক হবেন যে মনে করতে পারেন যে এগুলা ব্যবসা করে কয় টাকা পাইব, কিন্তু উনি এই ব্যবসাটা কইরা কোটি কোটি টাকার মালিক হইছে আলহামদুলিল্লাহ। অনেক উনি সফলতার সহিত ব্যবসা করে যাচ্ছে এই সৌদি আরবে। তো ও বাইর দ্বারাও আমি সবসময় আই আইলে পরে গল্প শুনি, হয় ভাই আমি খাস কইরা দশ বছরে যা ইনকাম করছি আমি এক বছরে আমি এই ব্যবসা করে ইনকাম করছি। তো দেখুন সৌদি আরবের মধ্যে সফলতা অর্জন করতে গেলে কীরকম ব্যবসা করা লাগে। আপনি ব্যবসা ছাড়া জীবনও সফলতা অর্জন করতে পারবেন না। দেখুন এই যে তরমুজগুলো আছে না, এগুলা কিন্তু একটা তরমুজ বিক্রি করলে প্রায় আট থেকে দশ টাকা লাভ হয়। এই যে এখানের মাঝে আছে সবজি, দেখুন বিভিন্ন ধরনের সবজি, এগুলা কিন্তু তারা এই সবজিগুলা কিন্তু বিভিন্ন মাজরা থেকে কালেক্ট করে কইরা এখানে মাঝে বিক্রি করে। এই সবজি বিক্রি কইরা কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়েছে আমার বন্ধু। তো বাড়িতে বিল্ডিং উল্ডিং সব কিছু করছে আলহামদুলিল্লাহ। তো অনেক ভালো লাগে যারা সফলতা অর্জন করে প্রবাসের মাটিতে আইসা বাংলাদেশ থাকি। ওই দেখুন আমার বন্ধু, উনি আসলে আল্লাহওয়ালা লোক, ওনার দ্বারা আমি সবসময় আসি, ভালো লাগে। তো এই যে আরেক ভাই, উনি খুব বড় মনের মানুষ, উনিও ব্যবসা করে এই সৌদি আরবে। হ্যাঁ ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ কেমন আছো ভাই, ভালো আছো?
তো ভালো ভালো আছে,
হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ আছি ভাই। আচ্ছা ভাই, তোমার ব্যবসা ব্যবসা কীরকম চলছে?
চলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক।
আচ্ছা সৌদি আরবে যারা নতুন আইতো এখন তাদের লাগে একটু পরামর্শ দেও তাই কি করা যায়?
নতুন আইলে ফিরে বিষয় না আমার না না হওয়াটাই ভালো,
না ওটা এখন বর্তমানে খাস নাই।
কাজ নাই বাইরে আইলে যে কোনো কোম্পানির মধ্যে আইলে ভালো।
ও তো যদি আচ্ছা আচ্ছা তো
আর যদি কোনো প্রতিষ্ঠিত হতে পারে তাহলে কোনো ব্যবসা বাণিজ্য করলে অবশ্যই ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যদি প্রতিষ্ঠিত হইতে হয় তো ব্যবসা করতে হইব আমার ওই বাইয়ের মতো। ওই বাইয়ে কিন্তু দেখুন এই ব্যবসাটা কিন্তু ছোটো কোটো ছোটো মাটো ছোটো মোটো হইলেও কিন্তু উনি সফলতার সহিত ব্যবসা করে যাইতেছে এই সৌদি আরবে। ওনার কিন্তু শান্তি আছে, মানে ওনার ইচ্ছা হইলে দোকানটা বন্ধ করে রুমও যাইব কি, আর ইচ্ছা না হইলে করতো না। এইটাই এটাই কিন্তু আসলে সৌদি আরবে যারা ব্যবসা করে এরা কিন্তু প্রতিষ্ঠিত হইতে পারে খুবই অল্প দিনে। তো আমার বাংলাদেশি বাইটা সফলতা অর্জন করছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। তো দোস্ত, ব্যবসা ব্যবসা আগের চেয়ে এখন ভালো চলছে নাকি?
আছে মোটামুটি, প্রথম অবস্থায় ভালো ছিল, এখন একটু কিন্তু ডাউন।
আচ্ছা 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 যাক আলহামদুলিল্লাহ।
দেখ আল্লাহ ভরসা।
তো আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে সুখে শান্তিতে এবং সুস্বাস্থ্য কামনা করি, সফলতার সহিত আরও যাতে এগিয়ে যেতে পারো, আমাদের বাংলাদেশের অর্থনীতিকে সচল করতে পারো। তোমার জন্য দোস্ত সবসময় দোয়া এবং ভালোবাসা রইল।
দোয়া করো।
সেলোর দোস্ত, ওকে, সালাম আলাইকুম।
সালাম।